নমস্কার, Sima kitchen queen সবাইকে স্বাগত। আজ আমি ডেটক্স ওয়াটার বানাবো। তিন রকমের বানাচ্ছি। প্রত্যেকটা কাচের পাত্রে বানাতে হবে আর 12 ঘন্টা ঢেকে রেখে দেব। তো প্রথমে একটা আমি কাচের পাত্র নিয়ে নিয়েছি। এবার জল দিলাম। জল দেওয়ার পরে নর্মাল জল দিয়েছি, ফ্রিজ ঠান্ডা দিলাম না। এবার এটাতে দেব কয়েকটা শসা টুকরো। এটা বানাবো শসা, হলুদ, কাঁচা হলুদ আর পুদিনা পাতা দিয়ে 12 ঘন্টা ঢেকে রেখে দেব। হলুদগুলো শসা যেমন স্লাইস করে কেটেছি সেরকমভাবে কেটে নিয়েছি। আর কয়েকটা পুদিনার পাতা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে 12 ঘন্টা রেখে দেব। আরও একটা বানিয়ে নিচ্ছি। প্রথমে জল দেব গ্লাসটাতে। এটা বানাবো হচ্ছে শসা কয়েক টুকরো দিলাম আর লেবু, তারপরে দেব চিয়া সিড। চিয়া সিডটা আপনার ওজন কমাতে ভীষণ সাহায্য করে, তো 1 চামচ দিলাম চিয়া সিডটা। এবারে খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপর ঢাকা দিয়ে 12 ঘন্টা রেখে দেব। তারপর এই জলটা আমি তার আগের দিন করে রেখে দিই, তারপর দিন সকালবেলা খাই। এটাও ঢাকা দিয়ে রেখে দেব। যারা ওজন কমাতে চান তাদের জন্য এই চিয়া সিড জলটা ভীষণ উপকারী, এটা বানিয়ে খেতে পারেন। আর কয়েকটা পুদিনার পাতা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে রেখে দেব 12 ঘন্টা, তারপরে জলটা খাবো। এবার আরও একটা কাচের পাত্র নিয়েছি, সেটাতেও জল দিয়ে দেব। 12 ঘন্টা নর্মাল জায়গায় রেখে দিয়ে তারপরে ফ্রিজে রাখতে পারেন। আরও একটু জল দিয়ে দিলাম। এটা বানাবো হচ্ছে গাজর, বিট আর পুদিনা পাতা দিয়ে। তো কয়েকটা গাজরে স্লাইস করে নিয়েছি, বিট দেব আর দেব বিট দিয়ে দিলাম আর পুদিনার পাতা।
কয়েকটা পুদিনা পাতা দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে এটাও 12 ঘন্টা রেখে দেব। আমি প্রত্যেকটা তার আগের দিন সন্ধেবেলা বানিয়ে রেখে দিই, সকালবেলা সারাদিন এই জলটাই আমি খাই। তো এরমভাবে বানিয়ে দেখবেন, শরীরের জন্য ভীষণ ভালো। চিয়া সিডটা ওজন কমানোর জন্য, আর হলুদ তো আমাদের স্কিন গ্লোয়িং করতে ভীষণ ভালো একটা। আর বিট আর গাজরটাও, এটার মধ্যেও স্কিন গ্লো হয় আর শরীর ভালো রাখে। তো ওরমভাবে বানিয়ে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।